ভারত-বাংলাদেশ সীমান্তে 32.4 লক্ষ টাকার রত্নখচিত স্বর্ণালঙ্কার সহ এক মহিলাকে আটক করল বিএসএফ। দক্ষিণবঙ্গ সীমান্তের অধীনে নদিয়া জেলার কৃষ্ণগঞ্জের সীমান্ত এলাকায় মোতায়েন বিএসএফ 32 নম্বর ব্যাটালিয়নের সতর্ক বিএসএফ জওয়ানরা সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে একটি বিশেষ অভিযান চালায় এবং একজন মহিলাকে গ্রেপ্তার করে। এছাড়াও বিপুল পরিমাণ স্বর্ণ মোড়ানো গয়না এবং টাকা উদ্ধার করেছে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, অবৈধভাবে 2,89,500 টাকা রাখা হয়েছে ও সোনার গয়না ভারত থেকে বাংলাদেশে পাচারের পরিকল্পনা করছিল চোরা কারবারিরা। এছাড়াও চোরা চালানে ব্যবহৃত তিনটি মোটর সাইকেলও আটক করা হয়েছে। আটক করা সোনার গয়নার ওজন 377.604 গ্রাম এবং আনুমানিক মূল্য 32,44,331। এদিন কৃষ্ণগঞ্জ থানার গেদে সীমান্ত লাগোয়া হালদারপাড়া সীমান্তবর্তী জওয়ানরা বিশ্বস্ত সূত্রে বাংলাদেশে সোনার গয়না পাচারের তথ্য পান। তথ্য নিশ্চিত হওয়ার পর জওয়ানরা বিশেষ তল্লাশি অভিযান শুরু করে। অভিযান চলাকালে তিন সন্দেহভাজন মোটরসাইকেল আরোহীকে থামানোর চেষ্টা করা হয়, কিন্তু ধরা পড়ার আগেই মোটরসাইকেল চালকরা ঘটনাস্থল থেকে পালিয়ে হালদারপাড়া গ্রামে প্রবেশ করে। জওয়ানরা তাদের তাড়া করলে সমস্ত চোরা কারবারিরা দ্রুত পালিয়ে যায়। সেখানে দাঁড়িয়ে থাকা এক মহিলাকে সেগুলি দেয় এবং বাইক তিনটি পেছনে ফেলে পালিয়ে যায়। মহিলা জিনিসপত্র লুকিয়ে রাখতে শুরু করলেই জওয়ানরা তাকে ধরে ফেলে। ঘটনাস্থলে প্যাকেটটি খুললে রত্নখচিত সোনার গয়না পাওয়া যায়, যার মধ্যে রয়েছে 11টি নেকলেস, 15 জোড়া কানের দুল এবং 53টি আংটি। এরপর তার বাড়িতে তল্লাশির সময় স্থানীয় পুলিশ ও গ্রামের সদস্যদের উপস্থিতিতে বিএসএফ জওয়ানরা পাঁচটি বান্ডিলে বাঁধা মোট 2,89,500 টাকা উদ্ধার করে, যা সম্পর্কে জিজ্ঞেস করা হলে মহিলার কাছ থেকে কোনো সন্তোষজনক উত্তর না পাওয়ায় তা বাজেয়াপ্ত করা হয়। পাশাপাশি মহিলাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। ব্যুরো রিপোর্ট, Uttarer